কাজ কাম করে হ্যাঁ পড়ছি, এখন ইলিশ মাছ আর কি ঝাটকা ঝাটকা ইলিশ রাখবো। এই তো সবাই
নানি মন রাখবেলা ক
ভালো তা দিছেন।
হয় একটা বেশি দিছি, ওই যে আপনি লেখা হিবাটা নিতে একটা বেশি আপনি লেখা ভিডিও কল দিছে না, ভিডিও করতেছেন ইলিশ মাছ আনলা বালা ভিডিও করেন।
এই যে মাছ
এইটা তো দুদিন করছেন ওই
প্রতিদিনই করি আমরা, আমার কাজই এটে। সাজে বেনছেন সাজান
না, এটা তুললে আবার ফেসবুকে টেসবুকে ছাইরেন না গো, তুললে আবার
মাছের কত সুন্দর ই করে আদর করি, হচ্ছে মুছিয়ে আবার সাজে বেনছে, মুছে দিবেনছে মাছের গাওটা মুছিয়ে আবার সুন্দর করে ফুলের মতো সাজে বেনছি।
সুন্দর ইয়ে করেন আবার কোন না, আমি কোন দেবো।
দেন অসুবিধা নেই।
সুন্দর সবাই পছন্দ করে, সুন্দর জিনিস না হলে মানুষ কিভাবে রাখবো বলেন তো?
হ্যাঁ এটা ঠিকই, এটা ঠিকই।
সবাই সুন্দর পছন্দ করে, হোক 10 টাকা কম।
সব ভালো জিনিসই সবাই পছন্দ করে, তেমনি ভালো করে যে সাজে বেনছেন দেখতে সুন্দর দেখা যাব, জিনিস খারাপ হইলেও কিন্তু ভালো দেখা যাব।
এই তো বলতেছি, এই এটাই কথা।
এই যে মাছ দিয়ে দিল ভাই, নিয়ে গেলাম ফ্রিজে রাখুম, পরে
আপনাগুলো টিকটক করবো দাঁড়ান, এখন না,
পরে এই করে আর কি বের করে খাওয়া, যে যেদিনকে খামো না সেদিনকে বের করে কেটে কুটে।
তিন পিস বার করবেন, তিন চার পিস বার করে পরে কাটবেন, কেটে খাইবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাছ আবার আমার পছন্দ, যে অন্য কোনো মাছ খাইতে পারি না, এখানে ভালো লাগে।
এটা তো আবার সামুদ্রিক মাছ, এটা কোনো চাষের মাছ না, এটা খাওয়া উপকার আছে চাষের মাছের থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগে দেখে এটা রাখলাম, ওইটা রাখি, এর আগেও রাখছিলাম বেশি, প্রতিদিনই আইলে আমরা রাখি 1 কেজি 2 কেজি করে। দাদা আমরা ভালো আছি। তাই আজকে যাইবেন একটু মির্জাপুর, মির্জাপুর থেকে দেখি কোথায় যাওয়া যায়, আরেক জায়গায় যাওয়ার একটু মন আছে, যদি যেতে পারি যাব, গেলে তো আপনি সাথে শেয়ার করব। মির্জাপুর যাওয়ার কারণ হয়েছে যে এই জায়গায় একটু গোসলখানা দিব তো, দেখি গিয়ে একটু টিন কাঠের তারপরে খুঁটির কি দাম, দাম টাম শুনাই,
সবটা একটু যাচাই করুম, যাচাই করে দেখুম আর কি।
হ্যাঁ যাচাই করে দেখে আসি, তার পরবর্তীতে আনতে হবে আর কি। আর এই যে অবনি আমার এই পেঁয়াজি দিছে, যাইবেন এক জায়গায় খাইবার নিকে, ওখানে পান মুখে দিছে, এটা ফাল
তারপরে
দিছে ওখানে, এটা আদরও আমি না রেখে উপায় নাই, কিন্তু ওখানে খাইবারও পারবার নই নাই, মনে হয় এটা যে পান দামি বেশি আমারটা এটা মনে হয়, কিন্তু তাও জোর করে দিল আমার। এর সামনে যে কি মনে হয়েছে আরেকজনে।
তো যে ঘরের নাকি একটা গোসলখানা আর হলো বাথরুম দেবো, তার জন্য আর কি। যে কোনটা করলে ভালো হয়, কটা ইটা আনুম, ইটা এনে কোনোরকম মোটামুটি জানে যাওয়া না যায়, এইভাবে আর কি জিনিসটা তৈরি করুম।
হ্যাঁ
তো আসলে
এইখানে আটকে দিব, এখানে দরজা কাটুন, দরজা দিয়ে খালি
তখন তো মোটামুটি এই যে এদিক দিয়ে ঘুরে আসো নাকি, উত্তর পাশ দিয়ে পশ্চিম পাশ দিয়ে, তারপরে এই যে বাথরুম আসো নাকি, রাত বিরাত মনে করেন যে আসতে একটু একটু ঝামেলা হয়। আর বৃষ্টি কাজলের দিন হলে আরও একটু ঝামেলা হয়, কারণ হলো পিছলা থাকে, তো আছাড় টাছাড় পড়লে আর কি দফা রফা। এর নিকে একটু এই যে ঘরের পিছনে ঘরের সাথে আর কি একটা অ্যাডজাস্ট করে আর কি করুম, একটা দরজা কাইটা বাথরুম গোসলখানা করুম। আবার সাথে ট্যাঙ্কিও বহন রাখবো, মোটর যখন আছে এদিকে ট্যাঙ্কি বহন রাখবো। তো তারা উনি অনেক দিন ধরে যাই না, গেছিলাম তার সাথে আর কি পরিচয় হয়েছে, পরে তো একবার গেছিলাম, তো এর মধ্যে আর যাওয়া হয় নাই। তো আজকে বলছে যে যামু, তো এনে যে একটু একটু পরামর্শ করুম যে কোনটা করলে ভালো হয়। তার নাকি পরামর্শ হবে যে হ্যাঁ তোমার কাঠ কুট বিক্রি করে, আবার ইটাও আছে, সব ইট মিট সবই আছে, তো এই কারণে মানে সব তার জানা আছে, এ নিয়ে তার সাথে একটু পরামর্শ করুম, তার জন্য আমি যাইতেছি। ও মনে যাবি? আর ও মনে তো ওই যে বিয়া বাবার চাই, বিয়া বাবা ভিতরে।
এই যে অনেক ধান হয়েছে, ধান ফুলে গেছে, অনেক সুন্দর। চকে এলে অনেক মন ভরে যায়। যাই হোক, সকাল থেকে ভালোই কাজ কাম করলাম, ভালোই লাগলো।
এই ক্ষেত ভরবান আছে জলে, তাহলে আমার জল
এই যে আমরা জল বেশি যাবেন মির্জাপুর, চলেন যাই। আমরা কি কি কেনাকাটা করি, কি কাজ করি না করি আপনাকেও দেখানোর চেষ্টা করুন। দেখাইতে পারলে অনেক ভালো লাগবো, আমাকেও ভালো লাগবো, আপনারাও ভালো দেখবেন।
আর আমাকে এই তো ভিডিও
তে আমাকেও ঘোরাফেরা, হ্যাঁ হ্যাঁ,
ঘোরাফেরা রান্না বাড়ি কাজ কাম এটাই আমাকে ভিডিও করা, আর তো কিছু করার নাই।
আমরা কাজ কাম যতটুকু করি আপনাদের সাথে শেয়ারই করি। তো এখন আজকে যাইতেছি মির্জাপুর। মির্জাপুর যাইয়ে সব কিছু যাচাই মাচাই করুম, যদি ভালো লাগে কিনুম, আর ভালো না লাগলে তো কেনা যাবে না। বললু খালি ঠাই বিছড়ে বেনছে, ঠান্ডা বিছড়ে বেনছে।
যাই আস্তে আস্তে দেখি
এই দেখেন আমাকে রাস্তা হইতেছে, এই যে মাটি ফেলে বেনছে সুন্দর।
মাটি ফালে টাকে টাক ফালিয়ে গেছে।
জল উঠছে, একটু একটু জল উঠছে তো, ভিজে মাটি আছে, আর ভিজে মাটি থাকার কারণে একটু জল উঠছে। রোদ উঠপানছে পুরা দিদি মাটি ফেলানি যায়। এ বলু নাইলুই সাথে, এই বলু বাড়ি যা। ও বনি তো রাস্তায় মাটি ফেলাইছে, তাও তো সুন্দরভাবে হেঁটে যাবেন সব নাচতে নাচতে। ও বনি রে, এ ও বনি, এই রাস্তায় তুই নাচ দিয়ে পারবি না? পারবি? এনে পারবি? এই যে দেখো, এই তুই কালকে ফেলাইছে, আর এসকে যে এসকে 2-3 গাড়ি ফেলাইছে। যাও নিচ দে। হ্যাঁ, এই যে নিচ দিয়ে যাবেন, এই সারা দাদুর হাঁটা অসুবিধে, তাই নিচ দিয়ে নেমে যাবেন, মাটি পারছে দেখে এই করি না। ও বিল্ডিংটা তো সুন্দর হয়েছে। এই যে এই বিল্ডিংটা যে করছে, হ্যাঁ আর কি নিজের পছন্দ মতো কাজ করছে, নিজে একটা কন্ট্রাক্টর। কি বুদ্ধি করবানছে, এই যে পাশেই করে হলো গাইতে দিবেন, সে রাস্তাটা জানি ভেঙে না যায়, এই পাশ থেকে ভেঙে যায় বেশি বেশি তো। উনি তো আমার কপাল তো ভালোই মোটামুটি দেখা যায়। একটা অটো দেখা গেছে, যদি পাই নে তাহলে নিয়ে নিম, যদি যাই। আর যদি না, আমরা অটো পেয়েছি, অটো এদিকে মির্জাপুর এসে প্রায় পৌঁছাইলাম, আর কিছু সময় আছে। সামনে মির্জাপুর।
আমরা বাজারে এসে বসছি, বাজারে থেকে ও মুখে যাই তো মাছ কিনবি ব্যাপার ওখানে। তো আমরা মাছের বাজারে যাইতেছি, নতুন কিছু মাছ কিনবো।
এই যে মাছের বাজার এসে বললাম। হ্যাঁ, হুম হুম এত বড় মাছ নেব না, এমনি মাছ নেবো। এই জানো করছি না, পরে না আহুনি, অসুবিধা নেই, আহুনি। এই তো মাছের বাজার। নুরা নেই এদিকে। হ্যাঁ না কাতল নিবি? এই নুরা কত করে?
অনেক সুন্দর সুন্দর মাছ,
680 চাইছে। কত করে দেখুন? হ্যাঁ, কয় কেজি হয়েছে তাই? না না না, 250 টাকা, 20 টাকা বাদ দিলাম। আপনার 250 টাকা করে স্যার, তয় আপনি রাখেন।
লাল লাল মোরগ,
না তিন না দুইটা।
অনেক বড় বড়। তো এখানে কি খাসি মুরগি না বড়? সবজি বাজার, টাটকা টাটকা সবজি সবকিছু আছে।
হুম, আবার খানা তুমি ভাষা নিবি নাকি? হ্যাঁ,
শশা নিবি না? কেন বাজার হয়ে গেছে এই যে।
ওই তো পিছিয়ে না যাই।